আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে এক বছর মেয়াদি অ্যাডভান্স কম্পিউটার সার্টিফিকেট কোর্স নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা নীতিমালা দেখব, এরপর এই কোর্স করার যোগ্যতা কী এবং প্রথম সেমিস্টার ও দ্বিতীয় সেমিস্টারে লিখিত পরীক্ষার সাবজেক্ট কী তা নিয়ে আলোচনা করব। চলুন আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার একুশ। আমরা এই নীতিমালার পঁয়ত্রিশ পৃষ্ঠায় চলে যাব। এরপর আমরা দেখব আইসিটি শিক্ষক হওয়ার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন বা কোন কোন যোগ্যতা থাকলে আমরা এনটিআরসিতে অ্যাপ্লাই করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে জাতীয় বেতন স্কেল গ্রেড রয়েছে দশম এবং এগারোতম গ্রেড। দশম গ্রেড ও এগারোতম গ্রেডের মধ্যে সহকারী শিক্ষককে বন্টন করে দেওয়া হয়েছে। আপনি এগারোতম গ্রেড কখন পাচ্ছেন বা এগারোতম গ্রেডে আপনি কিভাবে আবেদন করবেন, কোন কোন যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেখেন এক নাম্বার কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা তথ্য প্রযুক্তি অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক বা সমমান, এ সকল যোগ্যতা থাকলে তাহলে আপনি দশম গ্রেডে আবেদন করতে পারবেন। আপনারা অনেকেই বিভিন্ন রকমের প্রশ্ন করেন, ভিডিওটি যদি পূর্ণাঙ্গ না দেখেন তাহলে আপনি এই প্রশ্নগুলো করেও আপনার উত্তর খুঁজে পাবেন না, তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এরপর রয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী diploma in computer science degree অথবা দিয়ে দেওয়া আছে এটা। এরপর আবার অথবা দিয়ে দেওয়া আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান ও বিএড ডিগ্রি সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদী advance certificate course in computer technology. তাহলে এটা হচ্ছে এক নাম্বারের জন্য, অর্থাৎ দশম গ্রেডের জন্য এই সকল যোগ্যতা আপনারা ভালো করে দেখে নেবেন। এরপর দেখেন দুই নাম্বার, অর্থাৎ এগারোতম গ্রেডের জন্য কি কি বিষয় লাগবে, কি কি যোগ্যতা লাগবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা আইসিটি বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমমান, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদী advance certificate course in computer technology প্রয়োজন হবে। অর্থাৎ আমি একটু আপনাদেরকে সামারি দিয়ে যাই, যদি আপনারা জেনারেল লাইনের হন সেক্ষেত্রে দশম গ্রেড চাচ্ছেন, আপনাকে অবশ্যই বিএড ডিগ্রি প্রয়োজন হবে এবং এক বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স করতে হবে। আর যদি আপনি বিএড ডিগ্রি ছাড়া জেনারেল লাইন থেকে আইসিটি শিক্ষক হতে চান, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র এক বছর মেয়াদী কোর্স করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও যাদের কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমমান রয়েছে, আপনারা দশম গ্রেডে সরাসরি আবেদন করতে পারবেন। আশা করি এই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আমরা আলোচনা করব এক বছর মেয়াদী সার্টিফিকেট কোর্স পরীক্ষা দেওয়ার জন্য কি কি সাবজেক্টের প্রয়োজন হবে বা কত সেমিস্টার রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বইয়ের প্রথম পেজের ছবি, অর্থাৎ প্রথম যে কভার রয়েছে তার একটি ছবি রয়েছে। এখানে হচ্ছে কম্পিউটার টেকনোলজি, অর্থাৎ advance certificate in computer technology প্রথম সেমিস্টার। প্রথম সেমিস্টারে আপনার কি কি বিষয় রয়েছে? I C T and computer office application, দুই নম্বর হচ্ছে computer fundamentals and operating system, তিন নম্বর ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম, চার নম্বর প্রোগ্রামিং ইন পাইথন, পাঁচ নম্বর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, ছয় নম্বর হচ্ছে বিজনেস ইংলিশ। এই বিষয়গুলো নিয়ে একটি গাইড রয়েছে, আপনারা সেটা পড়াশোনা করবেন এবং আমাদের অধীনে চাইলে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন যদি আপনারা চট্টগ্রামের হন। এছাড়াও বিভিন্ন ডিস্ট্রিক্টে এগুলো বিভিন্ন বিষয়ে তারা অন্যভাবে গাইডলাইন করে বা তাদের ক্রাইটেরিয়া একরকম। আপনারা যে বিভাগে থাকেন, যে জেলায় থাকেন, আপনারা ওই জেলায় যোগাযোগ করবেন। তবে আমাদের এখানে যদি আপনারা রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে চান, তাহলে পরীক্ষার সময় এক সপ্তাহের জন্য আপনাকে এখানে চলে আসতে হবে। এই হচ্ছে মূল বিষয়। এরপর আমরা দ্বিতীয় সেমিস্টারে কি কি রয়েছে আমরা তা দেখব। ডিজিটাল মার্কেটিং রয়েছে, programming in C, computer networking and security, web development, database management system, digital system. এই ছিল প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারে যে সকল সাবজেক্ট রয়েছে ওই সকল সাবজেক্টগুলোর নাম আপনাদেরকে শেয়ার করেছি। আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন, অর্থাৎ কি কি যোগ্যতা লাগবে, আপনাদের নীতিমালায় কি দেওয়া আছে, কি কি সাবজেক্ট আপনাকে পড়াশোনা করতে হবে, কয় সেমিস্টার রয়েছে, এই বিষয়গুলো আপনারা আজকের এই ভিডিও থেকে ক্লিয়ারভাবে জানতে পেরেছেন। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আর যারা আমাদের অধীনে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।